আমাদের শ্রেণীতে গণিতে প্রাপ্ত নম্বরের ক্রম অনুযায়ী ক্রমবাচক অবস্থান লিখি। চার্টের মধ্যে দেওয়া আছে, এখানে নাম দেওয়া আছে, বড় থেকে ছোট ক্রম অনুযায়ী গণিতে প্রাপ্ত নম্বর, ক্রমবাচক অবস্থান, একইভাবে আবার নাম বড় থেকে ছোট এবং ক্রমবাচক অবস্থান। ক্রমবাচক অবস্থান এখানে দেওয়া হয়েছে, একটি করে দেখিয়ে দেওয়া আছে। ঐশী গণিতে প্রাপ্ত নম্বর হচ্ছে একশত, তাহলে এখানে লেখা হয়েছে প্রথম। তাহলে ঐশী একশো এর মধ্যে একশো পেয়েছে, এজন্য সে হয়েছে প্রথম। শিমু পেয়েছে শিমু পেয়েছে আটানব্বই, একশো এর চেয়ে কম, অর্থাৎ এ হয়েছে, শিমু হয়েছে দ্বিতীয়। তাহলে এখানে ক্রমবাচক অবস্থানে লিখতে হবে দ্বিতীয়। ইমন সাতানব্বই পেয়েছে, তৃতীয় লিখবো আমরা ক্রমবাচক অবস্থান। তিন নম্বর ক্রমবাচক অবস্থানের নাম হচ্ছে তৃতীয়। এইভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দীপু দশম। দীপুর চেয়ে কম নম্বর পেয়েছে হচ্ছে আশি, স্বামী পেয়েছে, তাহলে স্বামী হচ্ছে একাদশ। উনআশি পেয়েছে জ্যোতি, জ্যোতি হচ্ছে ক্রমবাচক অবস্থানে দ্বাদশ। সামিয়া ত্রয়োদশ এখানে লেখা আছে। এরপরে হচ্ছে চতুর্দশ, কবির চতুর্দশ, আর রাজু পঞ্চদশ। এরপরে হচ্ছে ষোড়শ, তিথি ষোড়শ, আরিফ হচ্ছে সপ্তদশ। সতেরো নম্বর অবস্থানে থাকলে, ক্রমবাচক অবস্থানে থাকলে ক্রমবাচক সংখ্যায় আমরা সেটিকে বলবো সপ্তদশ। এরপরে রিফাত হচ্ছে অষ্টাদশ। অষ্টাদশের পরের ক্রমবাচক অবস্থানের নাম হচ্ছে ঊনবিংশ এবং সর্বশেষ রিয়া হচ্ছে বিংশ। তো শিক্ষার্থীরা, এই চার্ট পূরণের মাধ্যমে তোমাদের ক্রমবাচক সংখ্যা সম্পর্কে একটা ধারণা হলো। আশা করি তোমরা এতে উপকৃত হবে। ধন্যবাদ।